আদাব নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখুন সবার পছন্দের হচ্ছে অনেক অনেক সুন্দর এই ডিজাইনটা নিয়ে আসছি। এই দেখুন কতগুলো লাল, আগেরবার হচ্ছে অনেককেই দিতে পারিনি, কিন্তু এবার হচ্ছে আশা করি অনেককেই দেওয়া যাবে। আর হচ্ছে একই ডিজাইনের হচ্ছে বিভিন্ন কালারও চলে আসছে, যার যেটা পছন্দ হবে দ্রুত দ্রুত অর্ডারটা কিন্তু কনফার্ম করতে হবে। প্রথমেই হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি সবার পছন্দের ব্লাউজ পিসটি। দেখুন এটা হচ্ছে পিঠের কাজটা, পিঠে হচ্ছে সম্পূর্ণ এই কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার, কালার বলতে লাল। আর এটা হচ্ছে হাতে, হাতার কাজটা খুবই সুন্দর। দেখুন প্রতিটি ব্লাউজ পিসে 1.5 গজ করে কাপড় দেওয়া আছে। ব্লাউজ পিসের প্রাইসটা থাকছে 650। এটা হচ্ছে লাল, লাল হচ্ছে অনেকগুলো আছে, আপনারা হচ্ছে পছন্দ মতো হচ্ছে কে কইটা নেবেন নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে অরেঞ্জ কালার, অনেকেই চেয়েছেন অনেকগুলো কালারে। দেখুন এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারে হচ্ছে খুবই সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতের কাজ, হাতায় হচ্ছে খুবই সুন্দর করে এই কাজটা থাকছে। প্রতিটি ব্লাউজ পিসেই কিন্তু 1.5 গজ করে কাপড় দেয়া। এখন হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা হচ্ছে আকাশি কালার, একই ডিজাইন শুধু হচ্ছে কালারগুলো আলাদা। প্রতিটি ব্লাউজ পিসে কিন্তু 1.5 গজ করে কাপড় দেয়। এটা হচ্ছে হাতার কাজটা, আর ব্লাউজের পিছনে হচ্ছে এই কাজটা থাকছে। যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আরেকটা হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, যারা হচ্ছে রানী গোলাপি বা বলেন, এটা হচ্ছে রানী গোলাপি কালার, খুবই সুন্দর করে হচ্ছে এই কাজটা থাকছে। আর হাতায় হচ্ছে এই কাজটা থাকছে। প্রতিটি ব্লাউজ পিসেই কিন্তু 1.5 গজ করে কাপড় দেয়া। যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর যারা হচ্ছে খুবই সুন্দর করে, সরি এটা হচ্ছে সাদা, সাদাই হচ্ছে অনেক সুন্দর করে এই কাজটা থাকছে। আর এটা হচ্ছে হাতার কাজ, হাতায় হচ্ছে এই সুন্দর কাজটা পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার কিন্তু আসছে। আর রিভার্সের মধ্যে হচ্ছে আমি এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, রিভার্স লালের উপর। দেখুন মাল্টি কালার সুতোয় কিন্তু রিভার্সের কাজটা থাকছে, খুবই খুবই সুন্দর। পুরো পিঠে এই কাজটা থাকছে, আর হাতে হচ্ছে এই কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এই ব্লাউজ পিসটাও হচ্ছে 1.5 গজ কাপড়ে থাকছে।
প্রতিটি ব্লাউজ পিসেই কিন্তু 1.5 গজ। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ সুতি। অনেকেই মনে করেন, অনেকেই জিজ্ঞেস করেন সিল্ক কিনা, এইগুলো হচ্ছে সিল্ক না, এইগুলো হচ্ছে সম্পূর্ণ সুতি। সুতি কাপড়ে হচ্ছে এইগুলোর কাজ করা। আর এইগুলো হচ্ছে ওয়াশ করা, আয়রন করা। তাই হচ্ছে অনেকেই মনে করেন মাল্টি কালার সুতোগুলো থেকে কালার যাবে কিনা, এগুলো হচ্ছে কালার যাবে না। আমরা হচ্ছে হাতের কাজ করার পর এগুলো ওয়াশ করা হয়। আর এটা হচ্ছে জামদানি, জামদানি ওয়ার্কে হচ্ছে মাল্টি কালার সুতোই কাজ করা। দেখুন খুবই খুবই গর্জিয়াস একটা ব্লাউজ পিস। এটাও হচ্ছে হাতার কাজ, এটা হচ্ছে হাতায় অনেক সুন্দর করে এই কাজটা থাকছে। প্রতিটি ব্লাউজ পিসেই কিন্তু 1.5 গজ করে কাপড় দেয়া। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আর হচ্ছে যারাই হচ্ছে ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ তারা একটু শেয়ার করে দিবেন। আর একটা হচ্ছে ইউনিক ডিজাইন, এই ব্লাউজের হচ্ছে পিঠে হচ্ছে এই সুন্দর করে ওয়ার্কটা থাকছে, আর হাতে হচ্ছে সিম্পল এই কাজটা থাকছে, খুবই সুন্দর। এই ব্লাউজ পিসটাও হচ্ছে 1.5 গজ করে কাপড় দিয়ে আছে। একই ডিজাইনে হচ্ছে এই যে বাসন্তী কালারটা থাকছে, দেখুন খুবই সুন্দর। যারা হচ্ছে একটু ইউনিক টাইপের চাচ্ছেন তারা কিন্তু এই ব্লাউজ পিসগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতের কাজ, হাতায় হচ্ছে এই সুন্দর করে এই ওয়ার্কটা থাকছে। আর একটা হচ্ছে আমি ময়ূরের ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, ময়ূরের ডিজাইনটাও হচ্ছে খুবই সুন্দর, খুবই একটা ইউনিক। দেখুন পিঠে হচ্ছে খুবই সুন্দর করে এই ময়ূরের কাজটা থাকছে, পিঠের মধ্যে কিন্তু এই সুন্দর করে এই কাজটা থাকছে। আর হাতে হচ্ছে এই সুন্দর হালকা করে এই কাজটা থাকছে। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আর এই ডিজাইনে হচ্ছে কালোটাই আসছে, যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই যে কালো, কালোতে হচ্ছে মাল্টি কালার শুধু খুবই সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা আছে, আর হাতে হচ্ছে এই সুন্দর কাজটা পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি শিউলি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, অনেকেই শিউলি চেয়েছেন, এবার হচ্ছে শিউলিটা নিয়ে নিতে পারেন। শিউলি হচ্ছে এই সুন্দর করে পিঠে এই কাজটা পেয়ে যাচ্ছেন, আর হাতে হচ্ছে এই কাজটা থাকছে। প্রায় হচ্ছে মোটামুটি অনেকগুলো ডিজাইন আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে লাল, আর শিউলিতে হচ্ছে নেভি ব্লু কালারটাও আছে। নেভি ব্লু কালারটা অনেকেই চেয়েছেন, নেভি ব্লু কালারটাও নিয়ে নিতে পারেন। দেখুন খুবই সুন্দর করে হচ্ছে ওয়ার্কটা করা আছে, কাজের ফিনিশিংটা তো খুবই খুবই সুন্দর কাজের ফিনিশিং। আর এটা হচ্ছে হাতার কাজ, দেখুন হাতায় হচ্ছে খুবই সুন্দর করে এই কাজটা থাকছে। এখন হচ্ছে আমি কিছু গুজরাটি ডিজাইনের ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। গুজরাটি ডিজাইনটাও হচ্ছে খুবই খুবই সুন্দর। ব্লাউজে হচ্ছে এই পিছনে হচ্ছে এই কাজটা থাকছে খুবই সুন্দর করে।
আর হাতে হচ্ছে এই কাজটা থাকছে, পুরো হাত জুড়ে কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। একই ডিজাইনের হচ্ছে আরেকটা হচ্ছে বাসন্তী কালার। দেখুন এটাও হচ্ছে বাসন্তী কালার, খুবই সুন্দর করে কিন্তু হাতের কাজ করে দেয়া আছে। সম্পূর্ণ এগুলো কিন্তু হাতের কাজ। অনেকেই মনে করেন, মানে জিজ্ঞেস করেন যে এমব্রয়ডারি কিনা, এগুলো কিন্তু এমব্রয়ডারি না, এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ। আর এই ডিজাইনটাও দেখুন, এই ডিজাইনটা হচ্ছে লালের উপর সম্পূর্ণ সাদা, সাদা সুতোই কাজ করা। আর এটা হচ্ছে পিঠের ডিজাইন, পিঠের ডিজাইনটাও হচ্ছে খুবই খুবই সুন্দর। কার কোনটা ভালো লাগে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এগুলো হচ্ছে আর পূজার আগে স্টক হবে না। আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সরি এই কালারটাও হচ্ছে খুবই সুন্দর, একই ডিজাইন, একই ডিজাইনে হচ্ছে এই কালারটা করা। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। যদি ম্যাজেন্টা কালার কালো ভালো লাগে ম্যাজেন্টা কালারটাও নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতের কাজ, হাতায় হচ্ছে এই কাজটা থাকছে। আর আরেকটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে লালের উপর খুবই সুন্দর চমৎকার একটা কালার। দেখুন হাতের কাজটাই হচ্ছে এই কাজটা থাকছে। আরেকটা ডিজাইনের দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা হচ্ছে পিঠের মধ্যে এই কাজটা পেয়ে যাচ্ছেন, পিঠে খুবই সুন্দর করে এই কাজটা থাকছে। আর হাতে হচ্ছে এই সুন্দর কাজটা হাতে থাকছে। এই ডিজাইনের হচ্ছে কালার দুইটাই চলে আসছে, একটা হচ্ছে বাসন্তী আর একটা হচ্ছে লাল। বাসন্তীতে হচ্ছে একদম হচ্ছে লাল সুতোই কাজ করা। যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আর এই ডিজাইনের খুবই গর্জিয়াস একটা ব্লাউজ পিস, এটা হচ্ছে হাতের কাজ। আর এটা হচ্ছে পিঠে, পিঠে হচ্ছে এই কাজটা পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আরেকটা ডিজাইনের ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাউন্ড গলা। গলাটা হচ্ছে দেখুন, এই গলাটা কিন্তু আপনারা সামনে এবং পিছনে দিয়েও কিন্তু আপনারা ব্লাউজটা ওয়ার্ক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে হাতার কাজ, হাতায় হচ্ছে খুবই সুন্দর করে এই কাজটা থাকছে। আর যারা হচ্ছে বাসন্তী কালারটা চাচ্ছেন বাসন্তী কালারটা নিয়ে নিতে পারবেন। দেখুন কতটা সুন্দর করে কিন্তু কাজগুলো করা। এই যে এটা হচ্ছে হাতে এই কাজটা থাকছে। আর এটা হচ্ছে খুবই সুন্দর ডার্ক হচ্ছে বেগুনি, মাল্টি কালার সুতোই কিন্তু কাজটা থাকছে। এটা হচ্ছে গলার কাজ, আপনারা কিন্তু সামনে এবং বা পিছনে দিয়ে কিন্তু আপনারা ব্লাউজ পিসটি বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে খুবই হালকা কালার একটা যারা হচ্ছে হালকা কালার পছন্দ করেন তারা হচ্ছে এই ব্লাউজ পিসটিও নিয়ে নিতে পারেন। দেখুন এই গলার কাজটা হচ্ছে খুবই খুবই সুন্দর, আর হাতে হচ্ছে এই কাজটা থাকছে। এই ডিজাইনে কিন্তু আপনারা বেশ কিছু কালার পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাকে ইনবক্স করে দিবেন। অবশ্যই কনফার্ম, 100% কনফার্ম হয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর যদি ভালোভাবে ভিডিওতে দেখতে না পান, আমাকে হচ্ছে মার্ক করে যদি ছবি চান, আমি হচ্ছে ছবি দিয়ে দিব। আর লাস্টে হচ্ছে এই যে লাল কালারটা, লাল কালারটা হচ্ছে খুবই সুন্দর। দেখুন এই লাল কালারটা নিয়ে নিতে পারেন। এই যে খুবই সুন্দর করে কিন্তু এই ওয়ার্কটা থাকছে। এই যে এটা হচ্ছে হাতার কাছে। যারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ প্লিজ একটু সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।